আসহাবুল সিমান, এরা জাহান্নামে যাবে। তাই তিনি যখন ডান দিকে তাকান তার জান্নাতবাসী সন্তানদেরকে দেখে আনন্দিত হয়, আর যখন বাম দিকে তাকান তার জাহান্নামী সন্তানদেরকে দেখে কান্নায় ভেঙে পড়ে। যাই হোক, হযরত আদম আলাইহিস সালামকে দেখা শেষে তিনি একইভাবে দ্বিতীয় আসমানে যেয়ে উঠেন। আগের মতো প্রশ্ন করার পর দারোয়ান গেট খুলে দিলেন। তিনি ভিতরে প্রবেশ করলেন। তিনি সেখানে হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা করলেন। এরপর তিনি চলে যান তৃতীয় আসমানে। সেখানে সাক্ষাৎ হয় ইউসুফ আলাইহিস সালামের সাথে। এরপর নবী চলে যায় চতুর্থ আসমানে। সেখানে সাক্ষাৎ হয় হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। এরপর তিনি চলে যান পঞ্চম আসমানে। সেখানে হযরত হাওয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সপ্তম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয় এবং সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়। সেখানে যে তিনি দেখলেন বাইতুল মামুরে একজন বৃদ্ধা হেলান দিয়ে বসে রয়েছে। বাইতুল মামুর হল দুনিয়ার বাইতুল্লাহ সোজা উপরে সপ্তম আকাশে ফেরেশতাদের কেবলা। দৈনিক সত্তর হাজার ফেরেশতা এখানে তাওয়াফ করার সুযোগ পান এবং যে একবার তাওয়াফ করার সুযোগ পাবেন কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবেন না। এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরিচয় করে দিলেন। তারা কিছুক্ষণ আলাপ করলেন, এরপর বিদায় নিয়ে উপরে উঠতে শুরু করলেন এবং সিদরাতুল মুনতাহারে যেয়ে পৌঁছালেন। সেখানে জান্নাতের সকল স্তর তিনি ঘুরে ঘুরে দেখলেন এবং তার জন্য বরাদ্দকৃত ঘরটিও দেখলেন। তাতে প্রবেশ করতে চাইলে নবী তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, হে নবী, আপনার দুনিয়ার এখনো সময় শেষ হয়নি। অতঃপর সিদরাতুল মুনতাহার ভ্রমণ শেষ করে তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি একা যান। তখন নবী রাসূলুল্লাহ আলাইহিস সালাম জিবরাইলকে বললেন, কেন, তুমি কি যাবে না আমার সাথে? জবাবে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আর এক চুল পরিমাণ উপরের দিকে যাই, আল্লাহর তাজাল্লিতে আমার পাখা জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। তাই বিশ্বনবী একা চললেন, একদম নীরব, এলাকায় কোনো সাড়া শব্দ নেই। ভঙ্গিহীন যাত্রীর এক অদৃশ্য ইশারায় মুখপানে এগিয়ে চলেছে। এমন সময় তার সামনে হঠাৎ করে এক মনোমুগ্ধকর সিংহাসন এসে উপস্থিত হলো। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে উঠে বসলেন। এরপর নবীকে নিয়ে আরো উপরে উঠতে লাগলো। এই সফরে তিনি আল্লাহর অনেক নিদর্শনা দেখলেন। বিশাল এক এলাকা অতিক্রম করলেন এবং বিরাট বিরাট ফেরেশতাকে বিভিন্ন কাজে নিয়োজিত দেখলেন। এক পর্যায়ে তিনি দেখলেন দীর্ঘদেহী আকৃতি বিশিষ্ট একজন ফেরেশতাকে, তার হাতে রয়েছে নূরের ফলক।